আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সুন্নাত নামাজ আদায়ের নিয়ম। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমরা সুন্নাত নামাজের অনেক নিয়ম কানুন আমরা জানি অথবা অনেকেই জানি না। সুন্নাত নামাজ যদি আপনি 4 রাকাত বিশিষ্ট নামাজ আদায় করেন, তাহলে আপনাকে 4 রাকাত নামাজেই সূরা মিলিয়ে আদায় করতে হবে। 4 রাকাতেই সূরা মিলাবেন কিভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মনে করেন আপনি 4টি সূরা জানেন, সূরা ফাতিহা, সূরা লাহাব, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। সেই ক্ষেত্রে আপনাকে প্রথম রাকাতে পাঠ করতে হবে সূরা ফাতিহার সঙ্গে সূরা লাহাব, দ্বিতীয় রাকাতে পাঠ করতে হবে সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস, তৃতীয় নম্বর রাকাতে পাঠ করতে হবে সূরা ফাতিহার সঙ্গে সূরা ফালাক এবং চতুর্থ রাকাতে আপনাকে পাঠ করতে হবে সূরা ফাতিহার সঙ্গে সূরা নাস। এই হচ্ছে সূরা পাঠের ধারাবাহিকতা। মনে করেন আপনি সিরিয়ালে 4টি জানেন না, আপনি হয়তো সূরা কাউসার জানেন, সূরা ইখলাস জানেন, সূরা ফালাক জানেন, সূরা নাস জানেন। সেই ক্ষেত্রে আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা আল কাউসার পাঠ করবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস পাঠ করবেন, তৃতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার সঙ্গে সূরা ফালাক তেলাওয়াত করবেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা নাস পাঠ করবেন। এটি নামাজের ধারাবাহিকতা। আসুন, আপনি মনে করেন জোহরের 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন, সেই ক্ষেত্রে আপনি নামাজ এইভাবেই আদায় করবেন। তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে সানা বাঁধবেন, অর্থাৎ হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা পাঠ করবেন। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন, সূরা আল কাউসার পাঠ করবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস পাঠ করবেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা ফালাক পাঠ করবেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা নাস পাঠ করবেন। মূল বিষয়ে আসি, দ্বিতীয় রাকাতে যখন আপনি বসবেন তখন কি পাঠ করবেন। অনেকেরই ধারণা আছে যে দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াত অর্থাৎ তাশাহুদের অর্ধেক পড়লে নামাজ হয়। আসলে এমনটা সঠিক ধারণা নয়। মাসআলা হচ্ছে আপনি দ্বিতীয় রাকাতে তাশাহুদ সম্পূর্ণটাই পাঠ করবেন এবং চতুর্থ রাকাতে শেষ বৈঠকে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা দিয়ে আপনি 4 রাকাত নামাজ শেষ করবেন। ডানে সালাম ফিরাবেন, বামে সালাম ফিরাবেন, আপনার 4 রাকাত নামাজ আদায় হয়ে গেল। এটিই আপনার সঠিক নিয়ম। আরও যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্টসে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। পরবর্তী আপডেটমূলক ভিডিওতে আপনাকে বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।